আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, প্রধান উপদেষ্টার কার্যালয় অর্থাৎ বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের ১০৮টি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে এসএসসি পাস, তারা কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন 15টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে এবং 15 নম্বর ক্যাটাগরিতে কিন্তু অফিস সহায়ক এই পদটিতে আপনারা এসএসসি পাশও কিন্তু আবেদন করতে পারবেন। তাছাড়া এখানে আরও অনেকগুলো ক্যাটাগরি রয়েছে যেখানে কিনা আপনারা এসএসসি বা স্নাতক বা এইচএসসি পাশও কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে কোন পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এটিতে জানিয়ে দিব। তো মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপনি সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে আপনারা খেয়াল করে দেখতে পারবেন 27 ফেব্রুয়ারি কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো আমরা একদম সরাসরি নিচ থেকে দেখে নেব ঠিক কোন কোন পদে লোক নিয়োগ করা হবে। তো এখানে প্রথমত রয়েছে অফিস সহায়ক, 55 জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে আপনারা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে এখানে রয়েছে লাইব্রেরি সহকারী, একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকের ডিগ্রি সম্পন্ন হতে হবে। এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে, ইংরেজি পারদর্শিতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে কিন্তু একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ ও সমমানের সিজিএপি কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো এই 4 নম্বর যে কথাটি, এটি কিন্তু বন্ধুরা প্রত্যেকটি পদের ক্ষেত্রে উল্লেখযোগ্য। তো পরবর্তীতে এখানে রয়েছে আপনাদের ফটোগ্রাফার, একজন লোক নিয়োগ করা হবে, এখানে একই বেতন এবং এইখানে আপনাদের আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকের ডিগ্রি সম্পন্ন হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফিতে সনদ সহ কর্ম অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে অভ্যর্থনাকারী, এখানে একজন লোক নিবে, এখানে একই বেতন এবং এইখানে আপনাদের আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি সম্পন্ন হতে হবে, এমএস অফিস পরিচালনায় দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে বিনিয়োগ সহকারী 24 জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এইখানে আপনাদের আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি সম্পন্ন হতে হবে, এমএস অফিস পরিচালনার দক্ষতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে অডিটর, দুইজন লোক নিবে, বেতন ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত এবং এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি সম্পন্ন হতে হবে, পাশাপাশি এমএস অফিস পরিচালনায় দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে লাইব্রেরিয়ান, একজন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন ১১,৩০০ টাকা থেকে ২৭,৩০০ টাকা পর্যন্ত এবং এইখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকের ডিগ্রি সম্পন্ন হতে হবে। এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে মেইনটেনেন্স সহকারী একজন লোক নিয়োগ করা হবে। এখানে একই বেতন এবং এইখানে আপনাদের আবেদন করতে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে ডিপ্লোমা ডিগ্রি সম্পন্ন হতে হবে। কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে ফোরম্যান একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ধরা হয়েছে 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত এবং এখানে আবেদন করতে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি সম্পন্ন হতে হবে। এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে সহকারী প্রোগ্রামার একজন লোক নিয়োগ করা হবে। বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। এইখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে জনসংযোগ কর্মকর্তা একজন লোক নিবে। এখানে বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত এবং এইখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশনস, গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন হতে হবে। এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে হিসাব রক্ষণ কর্মকর্তা একজন লোক নিয়োগ করা হবে। বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যের কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন হতে হবে। পরবর্তীতে সহকারী পরিচালক 16 জন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এইখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন হতে হবে। এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে এখানে প্রোগ্রামার একজন লোক নিয়োগ করা হবে। বেতন 35,500 টাকা থেকে 67,010 টাকা পর্যন্ত এবং এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে অনন্য 4 বছরের চাকরির অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে।
পরবর্তীতে এখানে রয়েছে সিস্টেম অ্যানালিস্ট, একজন লোক নিয়োগ করা হবে, বেতন 43,000 টাকা থেকে 69,850 টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করতে একজন প্রার্থীর বয়স সর্বোচ্চ 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ের অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। পাশাপাশি কোনো সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সরকারি সহকারী system analyst, programmer, computer operation supervisor হিসেবে অনন্য 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট সেক্টরে স্বীকৃত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসেবে কিন্তু বিবেচিত হবে। তো বন্ধুরা, এই 1 থেকে আপনারা দেখতেই পারলেন এই 15 নম্বর পর্যন্ত কিন্তু লোক নিয়োগ করা হবে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন শুরু হবে আগামী, এখানে দেখতে পারবেন খেয়াল করলে আগামী 4 মার্চ সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 3 এপ্রিল বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর এখানে কিন্তু ছবির ক্ষেত্রে একটি বিষয় বলা রয়েছে, আপনারা আবেদন করার সময় যে ছবিটি দিবেন সে ছবিটি কিন্তু সর্বোচ্চ 7 মাস পূর্বের ছবি হতে হবে। আর এই নিয়োগ আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনের সময় পরীক্ষার ফি বাবদ দুটি SMS এর মাধ্যমে ক্রমিক নাম্বার 1 থেকে 7 নম্বর এই কয়টি পদের জন্য 223 টাকা এবং ক্রমিক নাম্বার 8 থেকে 9-এর জন্য এই কয়টি পদের জন্য 168 টাকা এবং ক্রমিক নাম্বার 10 থেকে 14-র জন্য 112 টাকা এবং ক্রমিক নাম্বার 15-এর জন্য পরীক্ষার ফি বাবদ সর্বমোট 56 টাকা আপনাদের জমা প্রদান করতে হবে। তবে এখানে উল্লেখ্য, ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা রয়েছে তাদের কিন্তু আবেদন ফি প্রত্যেকটি পদের ক্ষেত্রে সর্বমোট 56 টাকা আপনাদের জমা প্রদান করতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বন্ধুরা পূর্বেও একবার প্রকাশ করা হয়েছিল, সেই বিষয়টি আমি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। প্রথমত আপনারা একটু উপরে খেয়াল করলে দেখতে পারবেন, এখানে ঠিক আপনারা দেখতে পারবেন 2024 সালের 12ই মে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল সেটারই কিন্তু সংশোধিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো 2024 সালের 12ই মের ওই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আপনারা আবেদন করেছিলেন তাদের কিন্তু নতুন করে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার কোনো প্রকার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, এই ছিল কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয় বা বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।